আমার নাম হাজী মোহাম্মদ বাদল মিয়া, আমার আব্বার নাম মৃত শামসুল হক, আমার প্রতিষ্ঠানের নাম ভাই ভাই ফিশারিজ। আমার এই গ্রামের নাম দেওয়ানিয়া বাড়ি, পোস্ট অফিস কাজী সিমলা, উপজেলা ত্রিশাল, জেলা ময়মনসিংহ।
আর এছাড়াও আমাদের আরও বেশ কিছু মেডিসিন রয়েছে। আমরা আপনাকে একটা বই ইতিমধ্যে দিয়েছি, আপনার দেখবেন এখানে আমরা যেটা আপনার আর একটু সুবিধা করে দিয়েছি সেটা হচ্ছে যে ঔষধ এবং ঔষধের যে টোটাল জিনিসটা, এটা যদি পড়া যায় নিজেই মোটামুটি একটা যে যেমন এই যে fish care, এই যে মাছের ঘা, ফুলকা পচা, লালচে দাগ, বাঁকা তেড়া হয়, এরকম ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ভাইরাস যে কোনো রোগ প্রতিরোধ করে।
হ্যাঁ।
আমরা এই ধরনের মেসেজগুলা এবং এই ওষুধের কার্যকারিতা সম্পর্কেও মোটামুটি একটা ধারণা দিয়ে দিয়েছি।
জি,
তো হ্যাঁ আছে,
এরপরে আপনি ভাইয়ের তো মেডিসিনের দোকান আছে, আপনি এক কার্টন করে দেন, ওষুধ স্যাম্পল দেন এক কার্টন করে।
সেটা
আমি নিচ্ছিলাম তো
হ্যাঁ,
ইনশাআল্লাহ দিব, ইনশাআল্লাহ দিব।
এই যে আপনার এটা
আমাদের ওই যে আপনার ইউকা টিউকা যা আছে, হ্যাঁ এগুলো সবই দেন।
আর আমাদের ডাক্তারের সাপোর্ট আছে, প্রয়োজনে আমরা আপনারই ডাক্তার দরকার না, আপনার আরেক ভাইয়ের আরেকজন খামারি ছুটে আসছে আপনার কাছে যে ভাই বাদল ভাই আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, আমার মাছের এই অবস্থা। সেক্ষেত্রেও আমরা সে আমার অ্যাকোয়ামেডিমিক্স না খাওয়ায় তারপরে আমরা তাকে সাপোর্টটা দিব।
তাহলে ভাই আপনি হচ্ছে যে ওই একটু মাছটা একটু দেখি।
জি
2 কেজি কাছাকাছি মনে হয়।
হ্যাঁ 700-800 গ্রাম। এগুলি তো আপনার 28-30টার মধ্যে আসার কথা ছিল।
লোক দিতে হবে, বুঝছেন? অভাবী লোক দিতে হবে। স্বচ্ছন্দ ছেড়ে দূরে থাকে।
মাস দেড়েক ধরে কোনো খাবারে দিচ্ছি,
চুন কবে দিছেন?
স্ট্রং লেভেল আছে মাছগুলো।
চুন দিচ্ছি, মাঝখানে দিচ্ছি,
চুন আর লবণটা একটু দিয়ে দেন, শীত গেছে তো আমার একটু গা পাচড়ার সম্ভাবনা আছে, এই জন্য প্রতি শতাংশ 200 গ্রাম চুন আর 200 গ্রাম লবণ এটা দিয়ে দেন।
চুন আধা কেজি তো
তবে
না, লবণ আধা কেজি,
আধা কেজি দিলে আরো ভালো।
এরপরে এখানে
চুন 200 গ্রাম, লবণ আধা কেজি।
হ্যাঁ দিয়ে দেন এই দেন।
যেহেতু ইট আছে, ইটের জন্য যে কোনো পুকুরে ইট পাথর বা শক্ত কোনো কিছু যদি পানির সাথে লেগে থাকে, এগুলাতে উকুন বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, উকুন বেশি হয়, উকুন বেশি হয়,
বিধায় আপনি যখন চুন টুন বা ওইগুলা ব্যবহার করবেন, পুরো উকুননাশকটা ব্যবহার করতে চেষ্টা করবেন।
চেষ্টা করুন।
সবচেয়ে ভালো একবার যদি ডেল্টা মেথিন ব্যবহার করেন আর দুইবার করতে পারবেন, দুই ডোজে হবে আইভারমেকটিন।
তাহলে আমরা
এভাবে করলে আপনার উকুনে কখনো ঘাতক করবে না, আপনার মাছে মরক আসবে না, আশা করা যাবে। আর অনেকটা নিরাপদ।
এটা এই যে শক্ত জিনিস কিন্তু এটা এই পাহাড় কিন্তু খুব মাছের জন্য ক্ষতিকর।
জি জি, ওটা কিছু কিছু ফাঁকা আছে, এটা মাছ যাবে না, কোনো কিছু যাবে না, ওই জায়গাতেই ওর কি, হ্যাঁ,
খাবারটা আগে ভিতরে বুঝছে।
কি আবার যদি আমরা ওই যে জিওটা আছে না ওইটা দিতেন তাহলে আবার ওটা ভালো ছিল।
জিও দিয়েছিলাম একটা, যে পানি বরাবর একটা
তারপরে ইয়ে যে ওই যে রাউজান
ওটা
লেভেলে পানি থাকে,
গেলাম, যে রাউজান তো সবগুলা পাকা করা সব, হ্যাঁ সাইড করা।
হ্যাঁ সব জিও, সব জিও ওগুলা ওরা হচ্ছে একটা পুকুরে, এরকম একটা পুকুরে বাজেটই থাকে 20 লাখ টাকার জিও লাগানো লাগে, একদম ওই নিচ থেকে একদম পুরা পাহাড়।
জি জি, করে দেয়। আর এরপরে ওরা যে এমন 1 ফুট পানির 1 ফুট ওভার উপরে ইয়ে, এইটা দেখতেও কিন্তু ভালো লাগে এবং মাছ করাটাও অনেক সুবিধা,
হ্যাঁ জি,
এটার মধ্যে আর একটু পানি দিলে মানে এদিকে তো পানি এসে পড়ে, আরো এক ফিটের মতন পানি বাড়ানো।
অপচয়ের সাইড খুব কম।
এখন পানি আছে কয় ফিট ভাই?
এখন আছে 3 ফিট, 3.5 ফিট।
আর একটু পানি বাড়ানো দরকার
তবে এখন পানি
পাঙ্কাশ মাছ এর বেশি
চারের উপরে,
আমার সবচেয়ে ভালো লাগছে আপনার পেয়ে গেলাম না,
পানির মধ্যে খারাপ গ্রোথ কম হয়,
কিন্তু 4 ফিট পানি না হলে আবার অক্সিজেন লেভেলটা আপনি ঠিক মতো পাবে না।
আশেপাশে বাড়ি থেকে ভিতরে
4 ফিট খাই
মানে
4
আচ্ছা
এইগুলা খাইলে
ফুট রাখবে।
কম, এটাতে
4 ফিট রাখাই লাগবো,
কি খাইলে
কম, ওইগুলোতে বেশি।
4 ফিট থাকলেই হচ্ছে আপনার অক্সিজেন লেভেলটা ঠিকঠাক থাকবে,
খাবারটা দেওয়ার সাথে মানে কি সুন্দর করে যে খাই না, আমার কাছে খুব ভালো লাগছে। মানে
এই পাঙ্গাস
আমি দেখছি কি
স্পিড বেশি
কই এগুলা পানি।
আমার চেয়ে কম মানে হাইটের পুকুরগুলি পানি থাকে কম, ওই সব জায়গাতে মাছের গ্রোথ বেশি।
মাছের ভিতরে মাছের খাবার খাইলে দেখতে ভালো। তুমি অফিসের সামনে দাঁড়াইছি।
তাই না?